কথায় বলে মনের সান্ত্বনা সবচেয়ে বড় সান্ত্বনা। আমাদের জীবনে অনেক আক্ষেপ থাকার পরেও সেটা হয়তো অপূর্ণ থেকে যায়, কিন্তু মনে সান্ত্বনা দিয়ে আমরা বাঁচি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে। ঘন কুয়াশাময় সকালে তোমাদের সাথে আজকে শেয়ার করার জন্য চলে এলাম। আর আমার কয়েকদিনের ডেলি রুটিনে দেখেছো আমার এই ভিডিওগুলোই সবচেয়ে বেশি থাকে শীতের আমেজের, কারণ আমার কাছে না এটা ক্যামেরাবন্দি করে রাখাটা খুব আনন্দকর। আমি যখন থাকবো না তখন এগুলোই অন্তত আমার মন ভালো করার জন্য থাকবে। সকালবেলায় ঘুম থেকে না উঠে চলে এলাম, ঠিক 6টা নাগাদ চলে এলাম পুকুর পাড়ে। ভাবলাম একটু হাঁটাহাঁটি করি আর আমার সবচেয়ে আপন জায়গাটাতে একটু দেখে আসি, মনটা প্রশান্তি করার জায়গা, যেখানে গেলে আমি হয়তো আমার ক্ষুদ্র সময় হলো আমার যন্ত্রণা কষ্টটা কিছুক্ষণ লাঘব করে আমি মনে মনে তার কাছে সব কথা শেয়ার করতে পারি। যে জায়গাটাতে আসলে আমার সমস্ত যন্ত্রণা কষ্টগুলো আমি উগরে বলতে পারি, যে কথাগুলো আমি পৃথিবীতে হয়তো কেউকে বলতে পারি না। তো সকালবেলা অনেকটাই ঠান্ডা চলে এসেছে, আর ভাবলাম একটু রাস্তা হাঁটাহাঁটি করে নেই। এটা আমাদের বাড়ির সামনের রাস্তাটা, এখানে গাছগাছালি ক্ষেত খামারে সব কিছু তো অনেকেই মানে গ্রামে যেটা বলে না যে ধান গাছ রোপণ করা, ওটা অনেকেই করে ফেলছে। আর এদিকে একটা ছোট্ট ফুল আছে যেটা আমাদের মানে আমাদের ঘরের সাথে খুব কাছাকাছি আর কি, ঘরের সাথে একটা খাল বলো, এক এক কোন জায়গায় কী বলে জানি না, আমাদের এখানে খাল বা কুয়ো এরকম বলা হয় আর কি। তো দেখতে পাচ্ছ চারদিকে কিচ্ছুই দেখা যাচ্ছে না, কুয়াশা আর কুয়াশা, দূর দূরান্ত থেকে কিচ্ছুই দেখা যাচ্ছে না একবারেই। এই কুয়াশাটা আমার ভালো লাগে হাঁটতে। এই কুয়াশাতে হয়তো আমি এখানে, এর আগের কুয়াশাতে আমি আমার গ্রামের বাড়িতে ছিলাম, তখন আমার দ্বিতীয় সন্তান আমার থেকে চলে গেছে। ও চলে যাওয়ার ঠিক 1 বছর হয়ে গেছে। প্রথম সন্তানের সাথে সাথে দ্বিতীয় সন্তানও যখন চলে গেল, ওকে আমি খুব দূরে কোথাও যেতে দিইনি। ওকে আমি আমার কাছে মানে আমার চোখের সামনে রাখার জন্য আমি চেয়েছিলাম যাতে ওর দিন শেষে যদি আমি বছরে দুবারও আসি অন্তত যেন তার কবরটা আমি দেখতে পারি, আমার খারাপ লাগা কথা সব কিছু যেন আমি তার সাথে শেয়ার করতে পারি। তার জন্যে আমার বাড়ির সামনে মানে আমাদের নিজেদের পারিবারিক গোরস্থানে আমি ওকে মাটি দেওয়ার জন্য অনুমতি চেয়েছি। যেহেতু আমার প্রথম সন্তান আমার কাছাকাছি কবর দেওয়া হয়নি, আমি তাকে দেখতে পাইনি, ইচ্ছে হলো তার কবরের কাছে যেতে পারি না, এতটা কষ্ট যন্ত্রণা। তো এখানেই দেখতে পাচ্ছ আমি হাঁটাচলা করছি, আবার এখানে চলে এলাম।
খারাপ লাগে। হয়তো ভিডিওটা এতটুকু এই জন্যই করা যাতে আমি অন্তত খারাপ লাগলেও তার কবরটা চোখের সামনে দেখতে পারি। ওটার জন্যই কিছু যন্ত্রণা তাকে যেটা প্রকাশ করা যায় না, কিন্তু আমি হয়তো যে কথাগুলো কাউকে বলতে পারি না ওর কাছে, সেখানে আমি সেই কথাগুলোই প্রকাশ।